আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি অবস্থা সবার? এখন বাজে হচ্ছে গিয়ে ছয়টা সাঁইত্রিশ। ওকে, এখন আমি বাকালা আছি। আমি সাতটা পর্যন্ত দেখবো, I mean আধা ঘন্টা পর্যন্ত দেখবো যে আধা ঘন্টায় কত সেল করতে পারি, যে জন্য আমি এখানে খাতা কলম নিয়ে বসছি, দেখি কত বিক্রি হয় আজকে আধা ঘন্টা। আপনাদেরকে এটা দেখাবো। ওকে, সাথে থাকুন। এই মুহূর্তে কিন্তু আধা ঘন্টা হওয়ার এক মিনিট বাকি, আর আমার কাছে মোট কাস্টমার এসেছে এক দুই তিন চার পাঁচ ছয় ষোলো জন, সতেরো জন কাস্টমার। আমি এখন হিসাব করে দেখব যে সতেরো জন কাস্টমারের কাছে আধা ঘন্টায় কত সেল করলাম, তা আপনাদেরকেও দেখাই।
আটানব্বই রিয়াল সেল করলাম আধা ঘন্টায়। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। এখন বলতে গেলে সৌদি আরবে যে পরিস্থিতি আছে, ব্যবসা বাণিজ্য বলেন, কাজের ক্ষেত্রে বলেন, সব কিছুতে একটু কম। এই জন্য গিয়ে এই জন্য গিয়ে তো একটু সমস্যা। ইনশাল্লাহ গরম আসার আগে ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে যারা এখন ভিডিও দেখেছেন, আর যারা যারা এখনো ফলো করেন এখনো ফলো করে দেন। আসসালামু আলাইকুম।